Hello friends, welcome back to my channel. তো potol paneer recipe বানানোর জন্য প্রথমেই আমি দেখো পটলগুলোকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। দেন এবার আমি আলুগুলোকে কেটে নেব। তো আলুগুলোকেও আমি সরু সরু করে কেটে নিয়েছি, যেহেতু পটল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলু সেদ্ধ হতে দেরি হয় তার জন্য।
তো দেখো কড়াইতে আমি অল্প জল দিয়ে আলুগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে অল্প তেল দিয়ে সেই তেলে আমি সেদ্ধ করা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নিতে হবে। আলুগুলো হালকা লাল লাল করে ভেজে তুলে নেব।
प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा, प्यार का तोहफा तेरा।
আলুগুলোকে ভেজে তুলে নেওয়ার পরে ওই কড়াইতেই আমি পনিরগুলোকে ভেজে নিয়েছি। ওই একই কড়াইতে আমি আরও কিছুটা তেল অ্যাড করে দেওয়ার পরে পটলগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। কড়াইতে আরও একটু তেল অ্যাড করে দেওয়ার পরে ওর মধ্যে আমি জিরে, পাঁচ ফোড়ন, একটা এলাচ আর কিছু তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। তারপরে ওর মধ্যে কিছুটা আদা কুচি দিয়ে দেবো। দিয়ে সব একসাথে মিক্সড করে নেওয়ার পরে আমি চিড়ে রাখা কিছু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। দেন ভেজে রাখা সবজিগুলো ওর মধ্যে দিয়ে দেব। সবজিগুলো ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি ওর মধ্যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবো। দেওয়ার পর ভালো করে মশলার মধ্যে সবজিটাকে মিক্সড করে দিয়ে আরও কিছুক্ষণ আমি ভালো করে সবজিগুলোকে ভেজে নেব। সবজিটা ভালো করে ভাজা হলে ঠিক এরকম পর্যায়ে এসে আমি ওর মধ্যে ঝোলটা অ্যাড করে দেবো। আর এটা বেশি ঝোল হবে না, মাখা মাখা হবে, তার কারণে আমি অল্প জল অ্যাড করেছি। ভালো করে এটাকে 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পনিরটা দিয়ে নেবো। পনিরটা দেওয়ার পর ঠিক আরও 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো আর জিরা ধনিয়া গুঁড়ো অ্যাড করে দেবো। মশলাগুলো অ্যাড করে দেওয়ার পরে আমি সবজিটাকে ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। দেন 2 মিনিট ফুটিয়ে নিলেই আমাদের রেসিপি একদম রেডি। তো আমরা আমাদের পটল পনির রেসিপিটি গরম গরম ভাতে সার্ভ করতে থাকি। তোমরা ততক্ষণ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করো অ্যান্ড কমেন্ট বক্সে আমাকে জানিও রেসিপিটি তোমাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।